নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত তুলা রাশি রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকাই তুলা রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি শুক্র আগামী ছয়ই মার্চ পর্যন্ত মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থিত থাকছে এবং সাত তারিখ থেকে বাকি সময়টা অবস্থিত হবে কুম্ভ রাশিতে। অন্যান্য গ্রহদের মধ্যে এই মকর রাশিতে মঙ্গল এবং বুধের অবস্থিতি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি সাথে রবির অবস্থান, মীন রাশিতে রাহুর সাথে চন্দ্রের অবস্থান, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো যে এই চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত তুলা রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। শরীর স্বাস্থ্য বিষয়ে তুলা রাশি জাতক জাতিকাদের বেশ শুভত্বের বার্তাই থাকছে। এই সময় শারীরিক সুস্থতারই একটা ইঙ্গিত থাকছে। যেহেতু রাশিপতি শুক্র মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত চতুর্থ রাশিতে এবং শেষ সপ্তাহ পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে, এই সময় শরীর স্বাস্থ্যে বেশ সুস্থতারই একটা ইঙ্গিত থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা এই তুলা রাশি যারা দীর্ঘদিন ধরে শারীরিক কোনো অসুস্থতার মধ্য দিয়ে চলছিলেন, তারা কিন্তু এই সময় বেশ সুস্থতা অনুভব করবেন। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য শুভ বার্তাই থাকছে। এই সময় বিদ্যায় যথেষ্ট পরিশ্রম করার মানসিকতা থাকবে এবং মনোযোগিতাও বৃদ্ধি পাবে। উচ্চ বিদ্যাক্ষেত্রেও শুভ বার্তা থাকছে। পঞ্চম রাশিপতি স্বক্ষেত্রে এবং নবম রাশিপতি মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে উচ্চ বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত দিচ্ছে। এই সময়ের মধ্যে অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তুলা রাশির জাতক জাতিকাদের, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, তাতে কিন্তু সফলতা অর্জন হবে, সফলতা প্রাপ্তি হবে। এই সময় বেশ কিছু ভালো যোগাযোগ আসতে চলেছে, যা বিদ্যাক্ষেত্রের জন্য বিশেষ সহায়ক হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রকম পরিকল্পনা করছিলেন উচ্চবিদ্যার জন্য দূরে কোথাও যাওয়ার, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে, সেই স্বপ্ন সফল হতে চলেছে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের জন্যই কিন্তু এই সময়টা বিশেষ শুভ বার্তাই থাকছে। তুলারাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভ। এই সময় ধনরাশিপতি চতুর্থ রাশিতে এবং আয় রাশিপতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে। যথেষ্ট পরিমাণে আয় উপার্জনের সাথে সাথে সঞ্চয়ও আশা করা যায়।
উপার্জন এবং সঞ্চয়ের দিকটা শুভ, তার সাথে সাথে এই সময় সম্পত্তিগত বিষয়ে অর্থাৎ সম্পত্তি ক্রয়ের একটা প্রবণতা যদি দীর্ঘদিনের থেকে থাকে, স্বপ্ন থেকে থাকে, সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে এবং সম্পত্তি প্রাপ্তিরও কোনো একটা ঘটনা এই সময় ঘটতে পারে। তাছাড়াও কোনো সূত্র মারফত এই সময় বেশ কিছু অর্থপ্রাপ্তিরও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং তুলারাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র শুভ, সঞ্চয়ের দিকটা শুভ, তার সাথে সাথে সম্পত্তিগত ব্যাপারেও কিন্তু একটা শুভত্বের বার্তা থাকছে এবং অন্য কোনো সূত্র মারফত এখানে কিন্তু বেশ কিছু অর্থপ্রাপ্তিরও একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, যারা বিভিন্ন ক্ষেত্রে কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। বেসরকারি সরকারি যে কোনো ক্ষেত্রেই হোক না কেন শুভ বার্তাই থাকছে। নিজ বুদ্ধি এবং পরিশ্রমের দ্বারা কর্মক্ষেত্রে একটা সুনাম অর্জন হবে। বেশ কিছু ভালো সুযোগ এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আসতে চলেছে, যা কিন্তু আগামী দিনে কর্মজীবনকে আরও উন্নত করবে। কর্মক্ষেত্রে পদোন্নতির একটা সম্ভাবনা থাকছে। এই সময় যারা নতুন কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, সুযোগের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময় সুযোগ আসতে চলেছে। অর্থাৎ নতুন চাকরির জন্য এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে এবং যদি একটু চেষ্টা করা যায় তাহলে কিন্তু ভালো চাকরি লাভেরও একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতী যারা দীর্ঘদিন ধরে বেকার হয়ে রয়েছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ বার্তা থাকছে। অর্থাৎ এই সময় বেকারত্ব দূর হওয়ার মতো সময় আপনাদের জন্য আসতে চলেছে, অর্থাৎ ভালো চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তুলারাশি জাতক জাতিকারা, তাদের ব্যবসা ক্ষেত্র বিশেষত বেশ উন্নত, বেশ ভালোই আশা করা যায়। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় দেখা দেবে। ব্যবসায় নিজ বুদ্ধি এবং পরিশ্রমের দ্বারা যথেষ্ট পরিমাণে উন্নতির নির্দেশ করছে। ব্যবসা বৃদ্ধির জন্য বিনিয়োগের পরিকল্পনা যদি কোনো রকম থেকে থাকে, এই সময়টা বেছে নিতে পারেন। এই সময়টা বিনিয়োগ করলে আগামী দিন কিন্তু ব্যবসায় যথেষ্ট পরিমাণে আরও উন্নতি লক্ষ্য করা যাবে। যে সমস্ত বেকার যুবক যুবতীরা কোনো রকম ব্যবসায় নিজেকে নিয়োগ করতে চাইছেন, এই সময়টা কিন্তু বেছে নিতে পারেন। নতুন ব্যবসার জন্য শুরু করার জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ সময়। যে সমস্ত জাতক জাতিকারা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, নির্মাণ শিল্প, কসমেটিক্স, ওষুধপত্র, গৃহের সাজসজ্জার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বস্ত্র ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়টা বিশেষ লাভবান হবেন তারা ব্যবসার থেকে। সুতরাং ব্যবসায়ীদের জন্য কিন্তু বিশেষ শুভ সময় এই সময়টা। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও সুসম্পর্ক বজায় থাকবে। বাবা মা শরীর স্বাস্থ্যের দিকটা একটু বিশেষ নজর রেখে চলতে হচ্ছে। বাবা মা শরীর স্বাস্থ্যের কারণে এই সময় কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা চিন্তা বৃদ্ধি পাবে।
যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা, তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় কিন্তু মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা, এমনকি বিচ্ছেদ হওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। সেদিক থেকে বিশেষভাবে সতর্ক, এমনকি অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা শুভ বার্তাই থাকছে, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের আয় উপার্জন বৃদ্ধি পেলেও এই এই সময়টা কিন্তু মাঝে মধ্যে বেশ কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, সেদিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। যারা শিল্পী কলাকুশলী তাদের উপার্জন ক্ষেত্রটা শুভ, যোগাযোগও বৃদ্ধি পাবে, কিন্তু কোনো রকমভাবে যাতে সম্মানহানির মতো ঘটনা না ঘটে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। সম্মানহানির মতো ঘটনা ঘটতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা যারা চিত্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ এবং মার্চ মাসের পাঁচ তারিখ, ন তারিখ, চোদ্দো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র সাথী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ এবং মার্চ মাসের এক তারিখ, ছ তারিখ, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ এবং মার্চ মাসের চার তারিখ, সাত তারিখ, তেরো তারিখ শুভ। শুভ দিক হিসেবে পশ্চিম দিক আপনাদের জন্য শুভ। শুভ বার শুক্রবার, শনিবার, বুধবার এবং শুভ রং সাদা রং, নীল রং, সবুজ রং। যে কোনো শুভ কাজের জন্য শুক্রবার, শনিবার এবং শনি বুধবারটাকে যেমন ব্যবহার করতে পারবেন, তেমনই সাদা রং, সবুজ রং অথবা নীল রঙের পোশাককে যদি শুভ কাজের জন্য ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভেরই সম্ভাবনা থাকবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। তুলা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই তুলা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থা থাকে এবং তার সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে তুলা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশা ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।